Welcome friends, সম্প্রতি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে বহু মানুষের কাছে মেসেজ আসছে, যে মেসেজটার মূল বক্তব্য হচ্ছে হাই ভ্যালু ট্রানজাকশন অ্যালার্ট। এবার আপনারা যারা মেসেজ পাচ্ছেন না বা পাচ্ছেন, উভয়ের জন্যই আমার এই বার্তা। প্রত্যেকেই বিষয়টা অন্তত ভালো করে একটু শুনে নিন দু চার মিনিট। দেখুন, আপনাদের মধ্যে বেশিরভাগ জনই আছেন যারা নিজেরা নিজেদের রিটার্ন সাবমিট করেন না, অন্য কাউকে দিয়ে সাবমিট করান। যেক্ষেত্রে এবার সমস্যার বিষয়টা কি হয়, যিনি সাবমিট করেন তিনি হয়তো আপনার প্রোফাইলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আপনার প্রোফাইলে মেল আইডি এবং মোবাইল নাম্বারটা সুবিধার জন্য তিনি নিজের দিয়ে থাকেন, যে যার ফলে কি হয়, যদি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনার রিটার্নের এগেনস্টে কোনো বক্তব্য তাদের থাকে, মেল বা মেসেজ, সেটা আপনার কাছে না এসে আপনি যাকে দিয়ে সাবমিট করান তার কাছে হয়তো আসছে। এবার তিনি যদি সেই বিষয়টা গুরুত্ব না দেন, আলটিমেটলি কিন্তু ভুগতে হবে আপনাদের। যে কারণে আপনারা কিন্তু যাদেরকে দিয়ে রিটার্ন সাবমিট করান তাদের সাথেও যোগাযোগ রাখবেন যে আপনার রিটার্নের এগেনস্টে বা সাপেক্ষে এই ধরনের কোনো মেসেজ এসেছে কিনা। এবার যাদের এসেছে বা আসেনি, প্রত্যেকেই আপনারা একবার এই পদ্ধতিতে চেক করে দেখে নেবেন। তখন এমন অনেক সময় এমনটা হয় যে হয়তো মেসেজ ঢুকলো না, কিন্তু সমস্যাটা আপনার তৈরি হয়েছে। কাজে এই পদ্ধতিতে আবার চেক করে দেখে নেওয়া ভালো যে আপনার ক্ষেত্রে এই ধরনের কোনো ট্রানজ্যাকশন হয়েছে কিনা। হাই ভ্যালু ট্রানজ্যাকশন অ্যালার্ট কাদের ক্ষেত্রে আসছে? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে প্যান, সেই প্যানের এগেনস্টে বড় রকমের কোনো অ্যামাউন্টের ট্রানজ্যাকশন হয়েছে পার্টিকুলার ফিনান্সিয়াল ইয়ারে। সেটা হতে পারে জমি কেনা বেচা, বাড়ি কেনা বেচা, বা ভারী অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিট ম্যাচিওর হয়েছে বা একটা ট্রানজ্যাকশন হয়েছে, সেখানে আপনার প্যান দেওয়া আছে, কিন্তু Income Tax Department মনে করছে সেই প্যানের এগেনস্টে ওই যে ট্রানজ্যাকশন হয়েছে তার রিফ্লেকশনটা রিটার্নে দেখানো হয়নি, এমনটা তারা মনে করছেন। এই ধরনের কেসগুলোতে এই রকম মেসেজ আসছে। এবার প্রথমেই আমি দেখাই মেসেজটা কী ধরনের আসছে। এরকম একটি মেসেজ মোবাইলে আসছে, অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার তেইশ চব্বিশ, ফিনান্সিয়াল ইয়ার দু হাজার বাইশ তেইশ, মানে লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের এগেনস্টে, এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে একটা হাই ভ্যালু ট্রানজ্যাকশন একটা বিষয় রয়েছে। এখানে দেখুন তলার দিকে লেখা আছে হাই ভ্যালু ট্রানজ্যাকশনস। আমি সমস্ত কিছু দেখাবো, বাট এখানে কি করতে হবে, কোথায় কোথায় যেতে হবে সেটা পরিষ্কার লেখা আছে। আমি সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। কোন ওয়েবসাইটে যাবেন, income tax dot gov dot in, সেটাও এখানে পরিষ্কার বলা আছে। তো চলুন আমরা ওয়েবসাইটে গিয়ে বিষয়টা একটু দেখি, তারপর আবার আমরা আলোচনা করব। এবার এটা হচ্ছে সেই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে লগ ইন করার পর এখানে দেখুন পেন্ডিং অ্যাকশন যে বাটনটা রয়েছে, এই বাটনটা আমরা ক্লিক করব।
ড্রপ ডাউনে বেশ কিছু অপশন আসবে। এইখানে তলাতে লাস্টে যে অপশনটা আছে কমপ্লায়েন্স পোর্টাল, এই অপশনটাতে আমরা ক্লিক করব। এবারে দেখুন এই কমপ্লায়েন্স পোর্টালেতে আপনার এখানে ই ক্যাম্পেন অপশন আছে। ই ক্যাম্পেন অপশনটাতে আপনি যখনই ক্লিক করবেন আপনার এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনি ড্রপ ডাউন থেকে অ্যাসেসমেন্ট ইয়ারটা দু হাজার তেইশ চব্বিশ নেবেন, তার কারণ যে নোটিশটা আসছে সেটা অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার তেইশ চব্বিশের এগেনস্টে। তাহলে ড্রপ ডাউন থেকে তেইশ চব্বিশ নেবেন, দিয়ে এইখানে দেখুন ই ক্যাম্পেন লিস্টের মধ্যে যদি নো রেকর্ড ফাউন্ড লেখা ওঠে তাহলে আপনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যদি নো রেকর্ড ফাউন্ড না থেকে যদি এই ধরনের কোনো বিষয় আপনার রিফ্লেকশন হয়, যেমন এখানে একটা ডিন একটা কিছু রয়েছে, টাইপটা এখানে high value transaction, description high value transaction for assessment year তেইশ চব্বিশ, ইস্যুড অন হয়তো আজকের ডেট সাতাশে ডিসেম্বর, এবং রেসপন্স করতে হবে আপনাকে থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে। এখানে স্ট্যাটাস দেখাচ্ছে পেন্ডিং, এখানে একটা ঘন্টার ছবি। এইবার দুটো কেস হতে পারে। এক, আপনি এটার যে ট্রানজাকশন হয়েছে তার জন্য আপনার ইনকাম ট্যাক্স এবং রিটার্নের যে রিফ্লেকশন আপনি হয়তো দেখিয়েছেন, যদি আপনি দেখিয়ে থাকেন তাহলে আপনি এখানে পেন্ডিং অপশনে ক্লিক করে বা তলার দিকে আপনি আপনার যে বক্তব্য সেই বক্তব্য পেশ করার আপনার জায়গা আছে, সেখানে গিয়ে আপনি আপনার বক্তব্য পেশ করবেন, কোনো অসুবিধা নেই। অথবা যদি দেখেন যে না, এটা রিফ্লেকশন আপনার রিটার্নে বা ইনকাম ট্যাক্সে দেখানো হয়নি, তাহলে এই হাই ভ্যালু ট্রানজাকশনের জন্য আপনার যে পরিমাণ ইনকাম ট্যাক্স আরও দেওয়ার উচিত, যদি সঠিক সেটা হয় তাহলে সেই পরিমাণ ইনকাম ট্যাক্স দিয়ে আপনি এই ব্যাপারটাকে মিট আপ করবেন। এটাই কিন্তু Income Tax Department থেকে পাঠানো হচ্ছে। বিষয়টি যেন অবহেলা করবেন না, প্রয়োজনে প্রত্যেকে একবার এই পদ্ধতিতে চেক করে নিন। যাদের এই ই ক্যাম্পেন লিস্টের এগেনস্টে নো রেকর্ড ফাউন্ড লেখা থাকবে তাদের কিচ্ছু করণীয় নেই। যাদের ক্ষেত্রে থাকবে তারা দুটি তাদের কাছে রাস্তা খোলা, যেটা আমি বললাম। কিন্তু যেটা আমি শুরুতেই বলেছিলাম যে আপনারা যারা অন্যের কাছে রিটার্ন সাবমিট করেন তাদের সাথে কিন্তু বিষয়টা একটু কানেক্ট থাকবেন যে এই ধরনের কোনো মেসেজ আসছে কিনা বা আপনার প্রোফাইলে আপনার মেল আইডি বা মোবাইল নাম্বার দেওয়া আছে কিনা, তবেই আপনার কাছে মেসেজ ঢুকবে। এই বিষয়গুলো সতর্ক থাকবেন, কারণ পরে যদি কোনো সমস্যা হয় তখন আমি কিছু জানি না বা আমার রিটার্ন অন্য কেউ সাবমিট করেছে, এগুলো কিন্তু Income Tax Department শুনবে না। যা কিছু ক্ষতিপূরণ, যা কিছু সমস্যা সেটা আপনারই হবে। যে কারণে আপনাকে সতর্ক থাকতে হবে। কিভাবে থাকবেন সেই বিষয়টা আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।